জঙ্গলের ভিতরে আমার চোখ বাঁধা, হাত বাঁধা অবস্থায় ফালাই দিয়েছে আমাদের দুইজনকে। আমাদের দুইজনকে র‍্যাব পরিচয় দিয়ে অপহরণ করে 8,17,000 টাকার মতো নিয়ে গেছে। আনুমানিক এই সকাল 11টা 50-এর দিকে আমরা দাগনভূঞা ইসলামী ব্যাংক থেকে ইসলামী ব্যাংক বেকেরবাজার আউটলেটে টাকা আনার সময় লোকাল সিএনজিত করি মাতুভূঞা আসার পর একজন যাত্রী নামলো ওই সময়। নামার পর পরেই র‍্যাবের পোশাক পরিহিত দুইজন লোক এই আমাকে ধরছে, আর দুইজন লোক আমার পাশে যিনি আসছিল, আমাদের পিয়ন একজন আসছিল, এই যে যাকে সাথে নিয়ে টাকা আনতেছি আর কি, মকবুল চাচা, ওনাকে দুইজন ধরছে, জোর করে সিএনজি থেকে বাইর করে ফেলেছে। এরপরে কি করছে, আমাদেরকে অনেক জোর জবরদস্তি করছে, আমরা যেতে চাইতেছি না। বলতেছে আমরা র‍্যাবের লোক, আমরা প্রশাসনের লোক, গাড়িতে উঠ। ওই আমি চেষ্টা করতেছি বারবারই, আমি একটু এই চাইতেছি গিয়ে রাস্তার মাঝখানে যেতে চাইছিলাম, ওই রাস্তার মাঝখানে যেতে চাইছিলাম, কিন্তু বারটা ওরা টানতেছে গাড়ির দিকে। আমি বারবার চিৎকার করি, রাস্তার মাঝখানে দাঁড়াইছি, বলতেছি কেউ আমাদেরকে বাঁচান, কেউ আমাদেরকে বাঁচান। দুই একটা সিএনজি পিছনে দেখা গেছে, কিন্তু ওই পিছনে যারা সিএনজি আসলে যেগুলো, এগুলো আসলে কেউ আমাদেরকে কেয়ার করে নাই, কেউ আগে আসে নাই। যারা র‍্যাব পরিচয় আমাদেরকে নিয়ে গেছে, ওদের হাতে হাত কড়া ছিল, আমাদেরকে হাত কড়া পরাইছে প্রথমে। ওই এরপরে জোর করে উঠে ফেলেছে গাড়িতে। উঠার পর পরেই আমাকে রড দিয়ে প্রচুর মারছে, এখান দিয়ে মারছে, এখান দিয়ে মারছে। তারপর যাই আমার দুই হাঁটু আছে, দুই হাঁটুতে প্রচণ্ড আঘাত করছে, রডের মতো কোনো একটা দিয়ে, লোহা জাতীয় কোনো একটা বিষয় কিছু দিয়ে আর কি। এমনকি আমাকে প্রচণ্ড চড়ও দিছে, আমারে এই কয়েকটা চড়ও দিছে সাথে। তো ওইখানে আসলে গাড়িতে উঠার পরে ওরা দুইজন সাথে সাথে প্রথমে চোখ বাঁধি ফেলছে, আবার এমনকি হাত বাঁধি ফেলছে। দুইজন আমার দুই হাঁটুতে পড়ছে। কারণ ওরা পিস্তল জাতীয় কিছু একটা আমার বুকে ধরছে, ধরে বলতেছে গিয়ে, তোকে গুলি করে দিব, স্যারের অর্ডার আসলে সাথে সাথে। ওরা পিস্তল ঠেকাইছে এবং কি মারধর করছে তো প্রথমে এই কারণেই। ওই তারপর আবার নিজে নিজে ভাবলাম যদি আবার মুক্তিপণ দাবি করতে পারে হয়তো নি, ওইটাও আবার বড় সমস্যা। আবার ভাবলাম এই মনে মনে আমি অনেক দোয়া করতে লাগলাম আর কি। ওই আসলে আমি কিন্তু আশা করছিলাম আমাদের পিছনে যে গাড়িগুলো আছিল কেউ না কেউ আমাদেরকে দেখছে, হয়তো তারা কেউ না কেউ আমাদেরকে হেল্প করবো। তো আসলে বাস্তবতা কেউ হেল্প করে না, কেউ আসে না আশেপাশে। একটা জঙ্গলে নিয়ে ফালাই দিছে। পরে যাই নাম এটা সেনবাগ আজিজপুর, সেনবাগ আজিজপুর জঙ্গলের ভিতরে আমার চোখ বাঁধা, হাত বাঁধা অবস্থায় ফালাই দিছে আমার দুইজনকে। ওই এলাকায়। এরপরে ওই বাড়ি থেকে একজন লোক আসছিল, লোকজন যাইতেছে, উনি দেখছে। দেখার পরে উনি ওনাকে ওনার সহযোগিতা এবং এলাকাবাসীর সহযোগিতায় আমাদের যিনি বেকেরবাজার ইসলামী ব্যাংকের এজেন্টের এ আছে, মালিক আছে, মালিক এবং ইনচার্জ মহিউদ্দিন স্যারের ফোন দিছি, ওনার নাম্বারটা মুখস্থ আছে। ফোন দেওয়ার পরে উনি বলতেছে, "ওখানে থাকো, আমি আসতেছি।" উনি আমাদেরকে, আমরা তো টাকার জন্য গেলে মূলত বেশিক্ষণ লাগে না সময়। উনি যখন দেখছে দেরি হইতেছে, কল দিছে আমাদেরকে, দুজন নাম্বার বন্ধ পাইছে, অনেক টাইম হয়ে গেছে, এই কারণে উনি মোটামুটি কিছুটা আইডিয়া করছে কোনো একটা কিছু হয়েছে এখানে। এই কারণে উনি মোটরসাইকেল নিয়ে টহল দিতেছে, কাউকে কোনো কিছু, কোনো বিষয়, কোনো তথ্য পাওয়া যায় কিনা এই বিষয়ে। তো উনি ওই সময় আমরা ওই সময় ফোন দিছি আরেকজন মোবাইল থেকে, ওই সময় উনি আবার থানায়, অলরেডি থানায় চলে গেছেন। যাই।